যে টিকে বলছে সবাই হিরোদের আমি বাই বাই ধুদুমাট ভাঙা ঘর বাড়ি দেখ बॉबी কি বিচ্ছড়ি যত সব গোরিব ভিখেরি গ্রামগুলোকে করে রেখেছে অত ছিড়ি बॉबी তারা দয়া করুণা নি তো অয়া করো পাইনি বাড়ি আবাস যোজনায় তোমার লোকে কাট মানি চায় বাইনাড়ে শন বাইনাTRAN কিদের জালায় যাচ্ছে প্রাণ 100 দিনের কাজের মজুরি তোমার লোকি করছে চুরি কয়লা গরু বালির চলছে পাচার দুর্নীতি করেও লজ্জা হয় না তোমার ওরে বাবা ভুলি কত যত বেলে লেবেলে বকলে বেশি গাঁজা কেসে ঢুকিয়ে দেব জেলে অনেক হলো চুরি তোমাদের এবার নিস্তার চাই শুনে রাখো বলছি আমরা হিরক বাই বাই হিরক রানী বাই বাই হিরক রানী বাই বাই শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন